আসসালামু আলাইকুম এভরিওয়ান কি অবস্থা সবার কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আজকে ফ্রাইডে তাই একটু ঘুরতে বের হলাম আর কোথায় যাচ্ছে এবং কি কি করছি তা সবকিছু দেখতে পারবেন সম্পূর্ণ ভিডিওতে দেখলে আকাশটা মেঘাচ্ছন্ন বৃষ্টি হওয়ার সম্ভাবনা কি অবস্থা আলহামদুলিল্লাহ যাই দল কি আলহামদুলিল্লাহ কারণ আজকে মেজবাইয়ের মেয়ে দেখতে যাইতেছি কি মেয়ে দেখতে যাইতেছি মেজবাইয়ের জন্য আমার অবস্থা থেকে মনে হয় না যে মেয়ে দেখতে যাইতেছি না অবশ্যই মেয়ে দেখতে যাইতে তারা আসতেছে এখন বর্তমানে আমরা সিভিল ড্রেসে যাইতেছি তো যে তুই কি ভালো করে দেখতে পারি বর্তমানে আসতেছে তার আমরা আমাদের অভিভাবক আর আমাদের অভিভাবক আমি শুনলাম বলতেছি ঘটনা হইছে যে এখানে মানে গোপনে মেয়ে দেখতে যাচ্ছি কারণ মেজবাজে ছেলে এইটা যেন তারা বুঝতে না পারে

যাই হোক দৃষ্টি হওয়ার আগে আমাদের গন্তব্যে পৌঁছতে পারলেই হবে আর আমাদের একটু তাড়াহুড়ো করে যেতে হবে কারণ কোনোভাবেই জুমার নামাজটা মিস করা যাবে না আমরা মোট পাঁচজনে যাচ্ছি দুইটা বাইকে তো আমরা মোটামুটি অল্প সময়ের মধ্যে পৌঁছে গেলাম আর এইখানে মসজিদে নামাজ পড়ব দিন আমরা আমাদের আসল গন্তব্যের দিকে যাব তো নামাজ পড়া শেষে বের হলাম আর রাতুল আমাদের নিতে আসলো আসলে রাতুল আমাদেরকে ওদের বাসায় দাওয়াত দিয়েছে সেজন্য মূলত আসা আর আমাদেরও অনেক দিনের ইচ্ছে ছিল এলাকাটা ঘুরে দেখব তবে একটাই সমস্যা ছিল সেইটা হলো আমাদের হাতে সময় থাকলেও ভাইয়ের হাতে সময় খুবই কম ছিল তাই আমরা সবাই তারাহুড়া করে সেই খেতে বসে গেলাম আর খেতে বসে সবাই অবাক মনে হচ্ছে রাতুলের বিয়ের দাওয়াত খেতে সত্যি বলতে বিয়েতে যে আইটেম থাকে তার থেকে কোনো কম ছিল না অসংখ্য ধন্যবাদ রাতুল এত সুন্দর একটা আয়োজন করার জন্য আজকে আমাদের প্ল্যান ছিল খাওয়া দাওয়া করে সন্ধ্যা পর্যন্ত ঘুরবো আর ভাইয়ে বাসায় চলে যাবে কিন্তু কোথায় কি কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে গেল বৃষ্টি আর বৃষ্টির সাথে সাথে প্রচন্ড বাতাস ভাইয়াও বাসায় যেতে পারছে না আর আমরাও ঘুরতে যেতে পারছি না বৃষ্টি কোনোভাবেই কমতে ছিল না আরো আস্তে আস্তে বাড়তেছিল তারপরে আমরা সবাই বাসায় বসে আড্ডা দিতেছিলাম আমরা মূলত এত খাবার খেলছি যা বলার বাইরে এই উঠতে পারে না ভাইয়া অন্ধকার তোমার ভবিষ্যৎ একদম এইরকমের আমার ভবিষ্যৎ এইরকমের অবশেষে বৃষ্টি কমলো তারপরে ভাইয়ে সাজিনের বাইক নিয়ে চলে গেল বাসায় এবং ভাইয়েকে বাসায় পৌঁছে দিয়ে সাজিন আবার বাসবে যেদিন সবাই একটু ঘুরতে বের হবো কত ঘন্টা পর বৃষ্টি কমলো দুই তিন ঘন্টা হয়েছে না টানা দুই তিন ঘন্টা পর বৃষ্টি কমলো আর আমরা বাইরে দাঁড়িয়ে চা খাচ্ছি এখন ঘুরতে বের হবো দেখি রাতুল আমাদেরকে কোথায় নিয়ে যায় এসকে সোহেল খান জাহেদুল ইসলাম এডমিন সাহেব রাতুল রেডি হচ্ছে আর ওই স্বাধীন ভাইও চলে আসছে টাইমিং এ পুরো মিলে গেছে তো এখন আমরা বের হব চাটা শেষ করেই আমরা মাত্র রাতুলের বাসা থেকে বের হলাম আর রাতুল আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আমরা নিজেও জানি না কোন জঙ্গল এই দেখেন আমরা জঙ্গলের মধ্যে থেকে যাচ্ছি রাতুল কিছু বলো ভালো জায়গায় নিতে যাচ্ছি সমস্যা নাই তো সবাই মিলে বের হয়ে গেলাম ঘুরতে আর আমাদের নির্দিষ্ট কোনো জায়গা ছিল না সবুজ শ্যামলি গ্রামীণ পরিবেশে ঘুরবো আসলে গ্রামীণ পরিবেশে ঘুরতে আমার প্রচন্ড রকমের ভালো লাগে কারণ আমিও একজন গ্রামের ছেলে আর বৃষ্টি শেষে গ্রামের পরিবেশ অসাধারণ লাগে মনে হয় যেন গ্রাম তার নিজস্ব সৌন্দর্য ফিরে পেলো তো যাই হোক আপনারা কিছু সৌন্দর্য উপভোগ করুন সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম লাকুটিয়া জমিদের বাড়ি আর এই লাকুটিয়া জমিদের বাড়ি এই বরিশালের অন্যতম সুন্দর একটি জমিদের বাড়ি তো এইখানে সব থেকে বড় মঠ যেটা সেইটা হলো জমিদের আর ছোট ছোট মঠ আছে তার স্ত্রীদের এখানে আসলে আপনারা সুন্দর একটা গ্রামীণ পরিবেশ উপভোগ করতে পারবেন জমিদার বাড়ি থেকে বের হলাম এই রাতুলে জমিদারের নাম কি ছিল মনে আছে মাথায় নাই তোমার মনে আর কি মাথায় কি মেয়েদের চিন্তা ভাবনা থাকে সব সময় কি রায় যাই হোক যে রায় হোক সেই রায় আর উত্তর এখনো আছে এইখানে থাকে না কেউ পাগাল টিসু লো มุสบคนหม่กยุ่งไอ আর এইখানে অনেক লোকজন ছিল এবং দিঘিতে বড়শি দিয়ে মাছ ধরতে ছিল তো আমরা এখানে এসে বেশি সময় দাঁড়াইনি যাই হোক আজকের দিনটা অনেক ভালোই গেছে এখন আমরা চলে যাবো এই জায়গা থেকে আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ